ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। آمن الرسول بما أنزل إليه من ربه إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير। রসুল ঈমান পোষণ করেছে তার রবের পক্ষ থেকে যা তার প্রতি নাজিল করা হয়েছে তার উপর, এবং মুমিনগণ তারা প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর, তার ফেরেশতাদের, তার কিতাবসমূহ এবং তার রসুলদের প্রতি। মুমিনরা আরও বলে, আমরা বিভেদ করি না তাঁর রসুলদের মধ্যে কারো ব্যাপারে। আর তারা বলে, আমরা শুনলাম এবং মেনে নিলাম। আরও বলে, হে আমাদের রব, প্রার্থনা করি আপনার ক্ষমা, হে আমাদের রব, আর আপনার দিকেই ফিরে যেতে হবে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি সূরা আল বাকারার দুইশত পঁচাশি নম্বর আয়াত, অর্থাৎ একটি আয়াতে কারিমার তেলাওয়াতও করলাম এবং তার বঙ্গানুবাদ পেশ করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। যারা রসুল বা রসুল একজন হোক সবাই হোক, রসুলদের নীতি এটা, যা কিছু তার প্রতি নাজিল করা হয় তার প্রতিও তার ঈমান থাকতে হবে এবং তার অনুসারীদেরও থাকতে হবে। তাকে এই ব্যাপারে সিনসিয়ার থাকতে হবে যে আল্লাহর পক্ষ থেকে তার প্রতি বাণী নাজিল হচ্ছে এবং তিনি আল্লাহর রসুল, সুতরাং আল্লাহর প্রতি ঈমান, তার পক্ষ থেকে কিতাব নাজিল হচ্ছে এর প্রতি ঈমান, এটা রসুলের প্রতি ঈমান। রসুলদের উচিত তারা এইভাবে ঈমান আনে এবং ঈমান এনেছেন। এরপরে ওয়াল মুমিনুন, যারা আহলি ঈমান, ইমানদার জনসাধারণ তারাও এইভাবে ঈমান আনবে যে তারা আল্লাহর প্রতি ঈমান, তার রসুলের প্রতি ঈমান এবং যা কিছু বাণী আল্লাহ নাজিল করছেন তার রসুলের মাধ্যমে তার প্রতি ঈমান। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, প্রত্যেকেই ঈমান এনেছে। আল্লাহ পাক এটা তিনি বলছেন যে কুল্লুন আমানা, প্রত্যেকেই ঈমান এনেছে বিল্লাহে, আল্লাহর প্রতি, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতাদের প্রতি, ওয়া কুতুবিহি, এবং তার কিতাবগুলোর প্রতি, ওয়া রুসুলিহি, এবং তার রসুলদের প্রতি। কারণ আল্লাহ পাক মানব জাতির হেদায়েতের জন্য এই সব কিছু তিনি ব্যবস্থা নিয়েছেন। তিনি রসুল পাঠিয়েছেন, রসুলদের আল্লাহর পক্ষ থেকে বাণী ফেরেশতাদের মাধ্যমে পাঠান এবং যে বাণী পাঠান তা আল্লাহর পক্ষ থেকে কিতাব। সুতরাং এই সব কিছুর প্রতি ঈমান তাদের থাকতে হয়, এই জন্য তারা ঘোষণাই করে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। তারা বলেন এরা আহলে ঈমান, এদের মধ্যে রসুলও আছেন, রসুলদেরও আছেন। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা কোনো রসুলের ব্যাপারে আমরা ভিন্ন নীতি অবলম্বন করি না, প্রত্যেক রসুলের প্রতি ঈমান পোষণ করি। তারা আল্লাহর প্রতি, আল্লাহর পক্ষ থেকে রসুল মানব জাতির হেদায়েতের জন্য। অকালু, আর তারা এটা ঘোষণা করে, সামি'না, আমরা শুনলাম, যা কিছু আল্লাহ বাণী নাজিল করলেন এগুলো আমরা শুনলাম, ওয়া আতা'না, এবং মেনে নিলাম, আমরা মেনে নিলাম। তাইলে শুনলাম আর মেনে নিলাম, মানে শুনতেও হবে আর মানতেও হবে, এটা ইমানের অংশ। গোফরানাক, আল্লাহ তাআলার কাছে তারা ক্ষমা প্রার্থনা করেন, গোফরানাক, আপনার কাছে ক্ষমা চাই। আমাদের এই সব কিছুর মধ্যে, অর্থাৎ আপনার প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান, এবং এইগুলি পৌঁছানো বুঝার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকলে সেটা আল্লাহ তাআলার কাছেই তারা ক্ষমা চায়। গোফরানাক, আপনার ক্ষমা প্রার্থনা করি।
রব্বানা, হে আমাদের রব, ওয়া ইলাইকাল মাসির, আপনার দিকেই তো আমাদের চূড়ান্ত প্রত্যাবর্তন করতে হবে। এই প্রত্যাবর্তন এই জন্য, জিজ্ঞাসাবাদের জন্য, এরপরে ফলাফল প্রকাশের জন্য। জিজ্ঞাসাবাদ হলো তারা কেমন করে মেনেছিল, কদ্দূর মেনেছিল, এটাও জিজ্ঞাসাবাদের আওতায় আসবে। এরপরে তারা আল্লাহ তাআলার পুরস্কারের যোগ্য নাকি শাস্তির যোগ্য সেটাও ঘোষণা হবে। সেই জন্য গুফরানাক, আপনার কাছে ক্ষমা চাই। রব্বানা, হে আমাদের রব, ওয়া ইলাইকাল মাসির। রব বলতে এক নম্বরে স্রষ্টা, দুই নম্বরে লালন পালন কর্তা, তিন নম্বরে তাদের হেদায়েতের পথে চলার জন্য আল্লাহর বাণী পৌঁছিয়ে দেয়া। এটা রব যিনি বাণী দেন। সুতরাং ওয়া ইলাইকাল মাসির, আপনার দিকেই চূড়ান্ত প্রত্যাবর্তন। অনেক বস্তুবাদী মানুষ, এর মধ্যে অনেক লোক আছে, নানান ধরনের শিক্ষক আছে, রাজনীতিবিদ আছে, এর মধ্যে দার্শনিক আছে, চিন্তাবিদ আছে, লেখক, সাংবাদিক, কত রকমের লোক। এরা নানান প্রশ্ন তুলে আল্লাহ তাআলার ঈমান থেকে তারা মাহরুম থাকছে। না, এটা মাহরুম হওয়ার কোনো ব্যাপার না। এটা মানলে মানলাম, না মানলে না মানলাম, ব্যাপারটা এরকম নয়। এটা মানতেই হবে, কারণ আমার মূল মূল পুরস্কার হলো মৃত্যুর পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটা যেন আমি পাই। সেই জন্য ওয়া ইলাইকাল মাসির, আপনার দিকেই চূড়ান্ত প্রত্যাবর্তন, মানে মৃত্যুর পরে আমরা আপনার কাছেই পৌঁছে যাব। আপনি পাঠিয়েছিলেন, আপনি কিতাব পাঠিয়েছেন, রসুলের ব্যবস্থা, রেসালাতের ব্যবস্থা করেছেন, এবং আমরা এইগুলো মেনেছিলাম কিনা এই জিজ্ঞাসাবাদের ব্যবস্থা আপনি করেছেন। অতএব আপনার কাছেই ফিরে যাব, আপনি আমাদেরকে ক্ষমা করে দিয়েন। এই হলো মোমেনদের সাধারণ নীতি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ইমানের এই আওতায় থাকার এবং এই রসুলদের অনুগত থাকার, কিতাব মেনে চলার তৌফিক দান করেন। ইন্নাহু ওয়ালিয়ু যালিকা ওয়া আলা মা ইয়াশাউ কাদির। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.